এগুলো হচ্ছে ওর অভিনয়। ও সোশ্যাল মিডিয়াতে মানুষকে কীভাবে মেনটেন করবে, শুধু সোশ্যাল মিডিয়াতে না, ওর সাথে ব্যক্তি লাইফে যারা চলছে তারা জানে যে ও কতটা কতটা কনভিন্স করতে পারে। ও মানুষকে অনেক কনভিন্স করতে পারে, আর ওর কথা যে শুনে তারা ওর কথার ফ্যান হয়ে যায়, তারা ওর কাছ থেকে কথা শুনতে চায়। এবং আপনি দেখবেন, আমি কদিন আগে একটা ভিডিও দেখলাম যেখানে মানে ওর সাথে ঝগড়া হওয়ার পরপরই ও একটা গ্রুমিং সেশন চালু করতেছে, বলতেছে অনেকে আমার মতো কথা বলতে চান, কথা শিখতে চান, সো আপনারা সবাই আমার গ্রুমিং ক্লাসে অ্যাড হন। সো বুঝিনি ও কতটা এক্সপার্ট, ও কতটা ভালোভাবে গুছায় কথা বলতে পারে, মানুষকে কনভিন্স করতে পারে। সো এগুলো ছিল কাল্পনিক কথাবার্তা, যেগুলো শুধুমাত্র অডিয়েন্সদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, অডিয়েন্সদেরকে বোঝানোর জন্য যে সে আসলে উদয় মনের মানুষ, উদয় হৃদয়ের মানুষ। আসলে ভিতরে ভিতরে ছিল একটা অন্যরকম মানুষ, যে মানুষটার উদাহরণ আমি দিতে পারবো না আপনাদেরকে। আমার সাথে যেটা হয়েছে আল্লাহ তাআলা আর কারোর সাথে না করুক, সবাইকে সেভ করুক, সবাই ভালো থাকুক। আমার বয়সী যারা আছেন, আমার এই যে যারা আমার মতন চিন্তা ভাবনা করতেছেন, হ্যাঁ, তারা ভাই সরে আসেন ভাই, এখনও সময় আছে, সরে আসেন। এই লাইফটা খুবই ভয়ঙ্কর, নারী খুবই ভয়ঙ্কর। একটা নারী একটা পুরুষকে প্রতিষ্ঠিত করতেও পারে, আবার ধ্বংস করতে পারে সেকেন্ডের মধ্যে। প্রতিষ্ঠিত করতে এক সেকেন্ড লাগে, ধ্বংস করতেও এক সেকেন্ড লাগে তার। একটা নারী সব পারে, প্রেস থাকে, সে এনজয় করে, সে লাইমলাইটে থাকতে পছন্দ করে অনেক। আসলে আমি যে এক ঘন্টার একটা এপিসোড করছি, এপিসোডের মধ্যে যতগুলো কথা পাবেন একটা কথাও আমি ভুল বলি নাই। আর প্রত্যেকটা কথা সিঙ্গেল ওয়ার্ডের আমার কাছে প্রুফ আছে, সিঙ্গেল ওয়ার্ডের আমার কাছে প্রমাণ আছে, যুক্তি আছে। আর ও যে প্রোগ্রামটা করছে, আপনারা আমি দেখছি সেই প্রোগ্রামটা, আমি নিজেও আমি নিজেও অনেক ধৈর্যের পরীক্ষা দিছি, আপনারাও অনেক ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন হয়তো বা তিন ঘন্টার একটা শোতে এক ঘন্টা সে একটা টপিক ঘুরাইছে, এক ঘন্টা। তিন ঘন্টায় সে কোনো কিছু ক্লিয়ার করতে পারে নাই, কোনো কিছু কোনো কিছু উন্মোচন করতে পারে না। কিন্তু আমার এক ঘন্টায় কিন্তু সব কিছু উন্মোচন করে দিছি, একদম ক্লিয়ার করে দিছি, সাফ সাফ পানির মতো। সো আমার মধ্যে কোনো আর ভেজাল নাই, আমি কোনো ভেজাল রাখতে চাই না। যা হবে এখন দুনিয়ার মধ্যে আমি একদম সত্য, আমি একদম যা স্ট্রেট তাই বলবো, সত্যটা বলবো। এখন আমার ফাঁসি হোক বা যা হোক, এটা যা হবে হবে, শাস্তি হলে শাস্তি হবে, কিন্তু সত্য বলবো আমি এখন, আমি মিথ্যা বলবো না আর কখনো। এই আঠারো সালে আমার ক্যারিয়ার শুরু হয় আর কি, দু হাজার আঠারো থেকে আমার ক্যারিয়ার স্টার্ট হয় এই সোশ্যাল মিডিয়াতে। দু হাজার আঠারো সাল থেকে আমি ইনকাম করা শুরু করি। ইনকামটা কি আমি আসলে ক্যারিয়ার বোঝাচ্ছি।
লায়লার কাছে কখন যাও?
লালার কাছে যাওয়া হয়েছে আপনার দুই হাজার একুশের শেষে বাইশের দিকে। তখন প্রেমে পড়ে যায়নি আমরা, বা টাকা পয়সা দেখেও না। তখন হচ্ছে ও আমার একজন শুভাকাঙ্ক্ষী ছিল, আমার লাইভে সবসময় কমেন্টস করতো, সবসময় ভালো ভালো কমেন্টস করতো, তারপর বাসায় গিফট সেন্ড করতো। তখন আমার একটা শুভাকাঙ্ক্ষী ছিল, ভালো একটা পার্সন ছিল আমার লাইফের, যে গুড ওয়েল উইশার থাকে না, ওইরকম একটা ছিল। ওইটাই ভেবে ওর সাথে ভালো একটা সম্পর্ক ছিল আমার। কিন্তু ও আস্তে আস্তে ওইটাই ম্যানিপুলেট করতে করতে কোথায় নিয়ে গেছে সেটা তো আপনারা এখন দেখতেছেন।
আচ্ছা মামুন, লাইলা যে ক্লেম করলো উনষাট লাখ টাকার বা অনেক অ্যামাউন্ট সে কয়েকবার জায়গায় বলেছে, ওটা নিয়ে আপনার কোনো মন্তব্য আছে?
জি না, এগুলো একদমই ভুল, ফেক কথাবার্তা। তার কাছ থেকে কখনো কোনো লিকুইড মানি আমি নিইনি, তার কাছ থেকে কখনো টাকা নিইনি আমি ওরকম লিকুইড মানি।
যখন লাইলার প্রেমে হাবুডুবু খেয়ে আপনি তিন দিন ডিওএইচএস এলাকায় ঘুরে তারপর তার বাসা খুঁজে বের করেন,
জি না, এটা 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 বানোয়াট কথা, এটা কাল্পনিক কথা যে তিন দিন আমি হাবুডুবু খেয়ে ঘুরছি ওর এলাকায়, এটা পুরোটাই বানোয়াট কথা। আমি হচ্ছে যেদিন ওর বাসায় খুঁজছি ওরে, প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো খোঁজার পর আমি যখন চলে যাচ্ছি না পেয়ে, তখন ও নিজে আমাকে অ্যাড্রেস দিছে যে এই তিন নম্বর রোড এখানে আসো, এখানে আসো, আমাকে পাবা। গেছি, পাইছি। ও অ্যাড্রেস দেওয়াতেই পাইছি, না আমি পাইতাম না ওইখানে। এগুলো আসলে ওই তুলতো, এই ছবিগুলো তুলে তুলে এই ছবিগুলো দিয়ে ব্ল্যাকমেল করতে বেশি। দেন আমি ব্ল্যাকমেলের শিকারও হতাম, আমি ভয়ও পেতাম, ভাবতাম কি হবে না হবে। এখন আর ভয় পাই না, এখন লাইফে আছে কি, এখন সবার কাছে সব বলে দিই একদম স্ট্রেট, যা হবে হবে, আপনারা বিচার করবেন, আপনাদের ছোট্ট সন্তান আমি, আপনারা আমাকে এখন বড় করবেন, সবাই সবার দায়িত্ব। এখন একটা বন্ধুত্ব তৈরি করেছিলাম আমি, কিন্তু ও বন্ধুত্বটা বন্ধুত্ব পর্যন্ত রাখে নাই, ও এটাকে ও পার্সোনালি নিয়ে নিছে, ও পার্সোনালি নিয়ে নিছে। আমি কি করব না করব, কখন কোথায় যাব, কি খাবো, কার সাথে ঘুরবো, সব কিছু ও গাইড করার চেষ্টা করতেছিল তখন, অ্যান্ড করতেছিল। অ্যান্ড আমি ওকে কোম্পানি দিচ্ছিলাম যে যাক মামলাগুলো তো উঠে যাক, তারপরও মামলাগুলো উঠুক, মামলাগুলো উঠার পরে দেখা যাবে কি হয় না হয়। কিন্তু ও এমন একটা কাজ করছে যেটা আমি ভাবতেও পারি নাই কখনো কল্পনায়। দুধ দিয়ে গোসল করে পবিত্র হওয়া বিষয়টা আমি কনফার্ম বলতে পারছি না, এটা পবিত্র
সে আসলে কি চায়, লাইলা কি চায়, কি হলে আপনাকে ছেড়ে দিবে?
আমি জানি না, এটা আপনার ওকে প্রশ্ন করলেই ভালো হবে যে ও কি চায়, আসলে ওর মন কি চায় এটা তো ওর মনটাই বলতে পারবে।
না, সে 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 লাস্ট একশো কোথায় সে
সে তো বারবার বলতেছে যে
আপনার মন কি চায়, আমার মন কি চায়, সেটা তো আমার টাইম বলতে পারবো, আপনারটা আপনি বলতে পারবেন, আর অন্য কেউ তো বলতে পারবে না।
মুক্তি চায়, সে সব জায়গায় বলে সে মুক্তি চাচ্ছে, কিন্তু সে মুক্তি আপনাকে দিচ্ছে না, এর কারণটা আসলে কেমন?
হুম সে সব জায়গায় বলে সে মুক্তি চাচ্ছে, কিভাবে সে মুক্তি চাচ্ছে, কি করলে সে মুক্তি পাবে আপনারা বলেন, আমি তাকে মুক্তি দিই। আমি মুক্তি চাই তার কাছ থেকে, সে শুধু মামলাগুলো তুলে নিবে, আর কিচ্ছু লাগবে না লাইফে আমার, তার কাছ থেকে কোনো কিছু চাওয়ার নেই আমার, সে শুধু মামলাগুলো তুলে নিবে, তাহলেই মুক্তি।
সে তো ছেড়ে দিবে।
এটা ছিল আমার মামলা তোলার সময়, যখন আমার আমি জেলে যাওয়ার আগে জেলে যাওয়ার আগে ওর একটা মেসেজ ছিল যেখানে আমাকে লিখছিল দুইটা কাজ আছে, একটা হচ্ছে মামলা কন্টিনিউ করা, আরেকটা হচ্ছে মামলা যেভাবে আছে সেভাবে চলা। যদি মামলা তুলতে হয় তাহলে দুইটা কন্ডিশন আছে তোমার, এক হচ্ছে আমাকে নব্বই লক্ষ টাকা দিতে হবে তোমার, অথবা আমার সাথে থাকতে হবে, আমার সাথে রিলেশন নর্মাল করতে হবে।
আর আপনি কোনটা চুজ করবেন?
আমি কোনোটাই না, সব কোর্টের উপর। হ্যাঁ, আইন যা করবে আইনের প্রতি আমি খুবই শ্রদ্ধাশীল, খুবই সম্মান জানাই, ভালো কিছু করবে ইনশাল্লাহ। আমার জীবনটা আশা করি অনেক সুন্দর হবে আপনাদের ভালোবাসা দোয়া থাকলে। এটা এই প্রশ্ন এই প্রশ্নটা আসলে লায়লাকে করাই উচিত যে ও এক এক জায়গায় হাজব্যান্ড পরিচয় দেয়, এক জায়গায় ধর্ষণ মামলা দেয়, কেন দেয়, এটা ও কি প্রশ্ন করেন, ও উত্তরটা ভালো দিতে পারবে আমার চেয়ে।
এই বিষয়টা একটু ক্লিয়ার,
জানি না ওর মনের ভাব আমি কীভাবে প্রকাশ করবো, আমার মনের ভাবই তো আমি প্রকাশ করতে পারি না।
এই বিষয়টা আপনি কখনো তাকে জিজ্ঞেস করেন?
আপনার সাথে একদিন আগেও
না, জেল থেকে বের হওয়ার পর ওর সাথে কোনো কমি কন্ট্যাক্ট আমার ছিল না, ওর সাথে কোনো কথা ছিল না লাস্ট ওয়ান ইয়ার। এক মাস আগে যে মার্চের তিন তারিখে আমরা যখন মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আসলাম, এটাই হচ্ছে ওর সাথে আমার কনভারসেশন, ওর সাথে কথা বলা, ভালো একটা সুসম্পর্কের সম্পর্কিত হওয়া। কিন্তু ওই সুসম্পর্কটা সুসম্পর্কে রাখে নাই, ওইটাকে উল্টাপাল্টা করে দিচ্ছে, একদম জগা বানায় ফেলছে।
লাস্ট আপনার সাথে যেদিন
না তার কি হলো, তার মুড কেন সুইং করলো, তার কথা কেন শুনি নাই, কেন ফ্রেন্ডসদের নিয়ে ঘুরছি কেন, এইটাই সমস্যা তার। এছাড়া তো আমি আর কিছু দেখি না, আমি তো তার কোনো ক্ষতি করি নাই, আমি তার ক্ষতি করতেছি না এখন। এই যে সে পরপর আমার উপর মামলা করতেই আছে, করতে আছে, করতেই আছে, মামলা করে, জিটি করে, এটা করে, সেটা করে। আমি চাইলে তো করতে পারি, আইন তো সবার জন্যই সমান।
তার
আমি চাইলে তো করতে পারি। আমি করতে চাচ্ছিলাম না কেন? আমি চাচ্ছিলাম যে আমি কারো ক্ষতি না করে আমি চলে আসতে চাচ্ছি, আমি একটা সুন্দর লাইফ লিড করতে চাচ্ছি, সুন্দর একটা জীবন চাচ্ছি আমার লাইফে।
তার মানে মামুনের সঙ্গে
যা হয়েছে হয়েছে, তার প্রবলেম, হ্যাঁ তার অনেক প্রবলেম, আমার সাথে কোনো মেয়ে লোক থাকলে এটা তো সমস্যা হবে না।
মানে
তার সাথে এক বছর হয়ে গেছে, ব্রেকআপ হয়ে গেছে, কেন সে আমার সাথে আরেক মেয়ে অ্যাকসেপ্ট করবে না? আমি কি লাইফে আগাবো না? আমার জীবনটা আগাবে না? আমার কি এখানেই থেমে থাকবে তার জন্য? আমি কি সংসার করবো না জীবনে? আমি কি বিয়ে করবো না?
আচ্ছা, আপনি
ওর সাথে তো আসলে ওই রকমভাবে আমার রিলেশনটা ছিল না যে সুগার মামি সুগার ড্যাডি এরকম সেরকম। ওর সাথে সম্পর্কটা ছিল ভালোই। যেমন ও আমার প্রথম থেকে অনেক টেক কেয়ার করতো, ছোটো ছোটো ম্যাটেরিয়ালস সেন্ড করতো, একটা শুভাকাঙ্ক্ষী হিসাবে, ভালো একটা ফ্যান হিসাবে আমি ট্রিট করতাম ওকে। ফ্যান থেকে আস্তে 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 ভালোবাসার মানুষ হয়। দেন আবার যখন ওর সব কিছু কুকীর্তি আমি জানতে পারি, ওর যে পিছনের সব লুকোনো গল্পগুলো জানতে পারি, তখনই আমি সরে যাই। সরে আসতে চাই, তখন থেকে আমাকে ব্ল্যাকমেল করা শুরু করে। আঘাত দিলে হাত কাটে নাই, হাত কাটছে আমাকে ব্ল্যাকমেল করে ব্যাক করে আনার জন্য। যখন আমি চলে যেতাম ওর কাছ থেকে, তখনই ও হাত কাটতো, হাত কেটে ওর বাসায় নিয়ে আসতো। আবার আমি চলে আসতাম ভয়ে, যদি ও মরে যায় কী হবে, মামলা টামলা হলে আমার কী হবে, ক্যারিয়ার কী হবে। ওই একটা মামলার থেকে বাঁচার জন্য আমি এখন অনেকগুলো মামলা খেয়ে গেছি। আর লাইফটা তো ভাই এরকমই। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা সাপোর্ট যেহেতু আছে, আইনের প্রতি আমার শ্রদ্ধা আছে, আমি মনে করি আমি আমার ফ্যামিলির সাথে ঈদটা করতে পারবো, ভালোভাবে করতে পারবো। একটু প্যারার মধ্যে কাটবে ঈদটা, ঈদটা সুন্দরভাবে স্টেবল কাটবে না, স্মুথ কাটবে না, তারপর ঈদটা ফ্যামিলির সাথে কাটবে, এটাই অনেক বড় বিষয়। বাবা মার সাথে থাকাটাই অনেক বড় একটা নিয়ামত মনে করি আমি, একটা অনেক বড় পাওয়া মনে করি আমি। গত ঈদে আমার মা আমার সামনে দাঁড়া কান্না করছে, তখন আমার বুকটা ফেটে গেছে এই জায়গা দিয়ে। মনে হচ্ছিল এই জায়গার মধ্যে কেউ একটা ইট দিয়ে বা বড় হাতুড়ি দিয়ে মারতেছে, আমার মা আমার সামনে কান্না করতেছে, মাঝখানে খাঁচা বন্দি আমি এই পাশে। সো খুবই খারাপ ছিল, খুবই উইয়ার্ড ছিল বিষয়টা। এখন যদি আমি না খেয়েও থাকি, কিছু নাও করেও থাকি, বাবা মার সাথে থাকবো, এটা আমার কাছে অনেক বড় একটা বিষয়। আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাকে সাপোর্ট দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন। আমি সোশ্যাল মিডিয়াতে দেখছি সবাই যে পরিমাণ আমার প্রতি সহানুভূতি দেখাচ্ছেন, এটার প্রতি আমি খুবই কৃতজ্ঞ। পুরো দেশবাসীর কাছে আমি খুবই কৃতজ্ঞ, সবার কাছে অসংখ্য ধন্যবাদ। Love you everyone. সবাই আমাকে একটা সুযোগ করে দিবেন, সুন্দর সুযোগ, যেন আমি ভালো কিছু করতে পারি, সুন্দর কন্টেন্ট করতে পারি, ভালো কিছু আনতে পারি। আমি যদি নেক্সটে ভুল করি তখন আপনারা বলবেন যে মামুন তোর কথার রং আছে, তুই একটা বাজে ছেলে, নষ্ট ছেলে, যা বলছে তা বলবেন, যা বলবেন আপনারা যত শাস্তি দিবেন মাথা পেতে নিব, কিন্তু আপনাকে একটা, আপনারা সবাই আমাকে সুযোগ দেন, আমি সুন্দর করে আবার সুন্দর কন্টেন্ট করবো আপনাদের জন্য। সেখানে করা যায়, পরিবার যেখানে থাকবে সেখানে ঈদ করবো, সে সেখানে ঢাকা কি আর গ্রাম কি সব একই, Equal সব।
thank you.
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম সবাইকে।